নমস্কার বন্ধুরা, আমি এর আগে সাউথ ইস্টার্ন জোন এবং নর্দার্ন জোনে কবে কবে ডিস্ট্রিবিউশন হবে এবং কেবলমাত্র যে দু হাজার এগারো সালে যারা টেট কোয়ালিফাই করেছেন তাদেরই টেট সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন হবে এবং তাদের সেই টেট সার্টিফিকেটটা সেন্ট্রাল অফিস থেকে ভ্যালিডেশন করাতে হবে, সেটা নিয়ে ভিডিও করেছি। আজকে অন্যান্য জোনগুলো নিয়ে একটু বলে নিচ্ছি। ইস্টার্ন রিজিয়ন তাদেরও ডিস্ট্রিবিউশন হবে, তারাও খুব পরিষ্কার করে লিখে দিয়েছে আরএলএসটি টুয়েলভ আরএলএসটি দু হাজার এগারোর ক্যান্ডিডেটদের ডিস্ট্রিবিউশন হবে এবং এইটিন জুন দু হাজার এগারো থেকে ইলেভেন্থ জুলাইয়ের মধ্যে এই ডিস্ট্রিবিউশন হবে। অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, সঙ্গে আধার বা অন্য কোনো আইডেন্টিটি প্রুফ নিয়ে যেতে হবে। একটি শিডিউল তারা দিয়ে দিয়েছে আঠেরোই জুন থেকে এগারোই জুলাই পর্যন্ত কোন সাবজেক্টের কোন দিন ডিস্ট্রিবিউশন হবে, এটার স্ক্রিনশট নিয়ে রাখেন। এছাড়া এসএসসির যে ওয়েবসাইট সেখানেও কিন্তু এটা অ্যাভেলেবেল, তো আপনারা এই স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সাউথ ইস্টার্ন জোনেরটা আগেই দেখিয়েছি। জোনের ক্ষেত্রে উনিশে জুন থেকে সাতাশে জুন পর্যন্ত হবে। এখানে all the TET qualified candidates are hereby inform বলেছে, কিন্তু আমরা এতদিনে জেনে গেছি যে এটা সকলের জন্য নয়, দু হাজার ষোলোর ক্যান্ডিডেটদের জন্য নয় যারা টেট কোয়ালিফাই করেছে, এটা কেবলমাত্র দু হাজার এগারো টেট কোয়ালিফাই ক্যান্ডিডেটদের জন্য এবং সেক্ষেত্রে অ্যাডমিট কার্ড বা ফটো এবং ফটো আইডেন্টি কার্ড নিয়ে যাবেন। এক্ষেত্রে যে শিডিউলটা দেওয়া হয়েছে উনিশে জুন দু হাজার চব্বিশ, এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ রেসিডেন্ট অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার যারা বাসিন্দা তারা যাবেন উনিশে জুন, বিশে জুন যাবেন পশ্চিম মেদিনীপুর জেলার বাসিন্দারা, একুশে জুন যাবেন পুরুলিয়া জেলার বাসিন্দারা, চব্বিশে জুন যাবেন ঝাড়গ্রাম জেলার বাসিন্দারা, পঁচিশে জুন যাবেন বাঁকুড়া জেলার বাসিন্দারা, ছাব্বিশে জুন যাবেন এছাড়া যে কটা ডিস্ট্রিক্ট বলা হলো তাছাড়া অন্য কোনো জেলার বাসিন্দা হলে। সাতাশে জুন একটা কমন ডিস্ট্রিবিউশন বা অ্যাডিশনাল ডে রাখা হয়েছে। এই দিনগুলো, নির্ধারিত দিনগুলো যারা মিস করে যাবেন সেই জেলার বাসিন্দারা এই বাড়তি দিন অ্যাডিশনাল দিনে গিয়ে সার্টিফিকেট নিতে পারবেন, টেট সার্টিফিকেটটা নিতে পারবেন। এরপর নর্দার্ন জোনেরটা কালকে আমি বলেছি, সেই নোটিফিকেশনটা, এই চারটে নোটিফিকেশনই কিন্তু এখন এসএসসির ওয়েবসাইটে চলে এসেছে, অরিজিনাল যে ওয়েবসাইট সেখানে চলে এসেছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন আর এখান থেকে স্ক্রিনশটও নিতে পারেন, আমি কিছুক্ষণ ধরে রাখছি। তবে সাদার্ন জোন, সেই জোনের এখনো পর্যন্ত আসেনি নোটিফিকেশন, খুব শীঘ্রই চলে আসবে আশা করা যায়। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।